আজকের আলোচনার বিষয় মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা। তো প্রথমেই বলি যে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র র্যাঙ্কিংয়ে তিন নম্বরে আছে, এই জন্যই এত তাড়াতাড়ি আপনারা ভিডিও পেয়ে যাচ্ছেন। তো আলোচনায় চলে আসি। আপনাদের জন্ম সময়ে আপনাদের চন্দ্র প্রত্যেকেরই এই মকরে ছিল এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে ছিল, মানে রবির নক্ষত্রে ছিল। তো আমরা দেখে নেব রবি কোথায় আছে আগে। রবি আমরা দেখতে পাচ্ছি মকরেই আছে, অর্থাৎ আমরা এই রবিকে, যা আপনার মূল নক্ষত্র, তাকে মকরে পেয়ে যাচ্ছি ফেব্রুয়ারিতে। এবং এই রবি ফেব্রুয়ারির ষোলো তারিখে চলে যাচ্ছে কুম্ভে। আমরা এই রবি সাপেক্ষে আলোচনাটা করব। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে শনি, কারণ আপনার রাশির অধিপতি শনি। অতএব শনি আর রবি নিয়ে আলোচনা করলেই কিন্তু আমাদের হয়ে যায়। কিন্তু প্রবলেম হচ্ছে রবি যার যার সাথে থাকবে তাকে আলোচনায় আনতে হবে। তো রবি থাকছে কার সাথে? রবি থাকছে মাসের প্রথম যে অর্ধেক, প্রথম পনেরো দিন, এই সময় থাকছে মঙ্গল, শুক্র, বুধ এর সাথে। আর তারপরে যখন ষোলো তারিখের দিকে যাচ্ছি তখন অতিরিক্ত একটা গ্রহের গ্রহ যুক্ত হচ্ছে এসে, সেটি হচ্ছে রাহু। এই হচ্ছে অবস্থা। তার মানে আমরা বুঝতে পারলাম যে আমরা আলোচনার ক্ষেত্রে বিবেচনায় নেব হচ্ছে রবি, মঙ্গল, শুক্র, বুধ, রাহু এবং শনিকে। তবে এক্ষেত্রে আমরা বৃহস্পতির দৃষ্টিও পাচ্ছি ষোলো তারিখের পর থেকে। যখন এই রবি ষোলো তারিখের পরে রাহুর সাথে যুক্ত হচ্ছে তখন বৃহস্পতির দৃষ্টিটা পাওয়া যাচ্ছে। নৈসর্গিক শুভ গ্রহ হিসেবে দৃষ্টি পাওয়া ভালো। আসুন আমরা আলোচনা করি। প্রথমেই কথা বলবো একটু রোগ ব্যাধি নিয়ে। আমার নামে তো অভিযোগ সবসময় থাকে, আমি সবসময় নেগেটিভ কথা বলি, নেগেটিভ রাশিফল দিয়ে থাকি। তো এই জন্য এখন থেকে থাম্বনেইলে সবসময় নেগেটিভ রাশিফল কথাটা আমি লিখেই দেব, যাতে করে যারা পজিটিভ রাশিফল শুনতে চায় তারা যাতে এই চ্যানেলের রাশিফলই না শোনে। তো আমি যে বিষয়গুলো পাচ্ছি সেগুলো বলি। আমি অনেক আগে থেকেই বলেছি, দুই হাজার ছাব্বিশ সালের রাশিফলে আপনাদের বলেছি যে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল একদমই ভালো সময় না।
তো ভালো সময় ভালো সময় আসলে তো ভালো সময় আসলোই, কিন্তু খারাপ সময় সম্পর্কে আগে থেকে অবগত থাকলে নানা রকমের বিপদ আপদ থেকে বাঁচা যায়। এই বিষয়টাই অনেকে বোঝে না, যার কারণে তারা নেতিবাচকতা শুনতে চায় না। তারা সবসময় মিথ্যা প্রশংসা পছন্দ করে। মিথ্যা প্রশংসা দিয়ে বেশিক্ষণ বাঁচা যায় না, অভিনয় করে আর কতক্ষণ। তো যাই হোক, আমি এখানে আপনাদের বলবো, এই মাসে ফেব্রুয়ারি মাসে কয়েকটা জিনিসের পসিবিলিটি সবচাইতে বেশি থাকছে আপনাদের উপর। যেহেতু আপনাদের এই রাশিতে এই এতগুলো গ্রহ যুক্ত হচ্ছে, আপনার তো মূল নক্ষত্র রবি, মানে আপনার সবসময় মাথা গরম থাকে এবং আপনি হচ্ছে অত্যন্ত খোলা মেজাজের মানুষ, খোলাখুলি কথা বলতে পছন্দ করেন, সবসময় আধিপত্য বিস্তার করতে পছন্দ করেন। আপনি চান অন্যরা আপনার ইচ্ছা মতো চলুক, কিন্তু ঘটনা যখন এমন না হয়, আপনার উপর দায়িত্ব আসবে অনেক, আপনি কাজ করবেন, তাহলে অন্যরাও তো আপনার কথা মতো চলবে, তাই না? কিন্তু যখন আপনার উপর অনেক দায়িত্ব আসছে কিন্তু ঠিক মতো ম্যানেজ করতে পারছেন না, অনেকে কথা শুনছে না, তখন আপনি আপনার মেজাজ হারিয়ে ফেলতে পারেন। এই পসিবিলিটি অনেক বেশি, অনেক। তাহলে সেক্ষেত্রে কি হতে পারে? যদি আপনার প্রেশার থাকে, তাহলে প্রেশারের কারণে আপনার ব্রেইনে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে, অর্থাৎ আমরা যেটাকে স্ট্রোক বলে থাকি। স্ট্রোকের চান্স অনেক বেশি থাকছে এই মকরের জন্য। শুধু শুধু উত্তরাষাঢ়া নক্ষত্র না, অন্যান্য নক্ষত্রের জন্য বিপদ আছে, কিন্তু মকর রাশির মানুষের মধ্যে আর যে দুটো নক্ষত্র আছে, অর্থাৎ শ্রবণা এবং ধনিষ্ঠা, শ্রবণার একটু চান্স কম, কারণ সেটা চন্দ্রের নক্ষত্র, যারা সহজে মাথা গরম করতে চায় না। আর থাকছে ধনিষ্ঠা, ধনিষ্ঠা চান্স বেশি আছে। দুই নক্ষত্রের মানুষের স্ট্রোক করার চান্স বেশি। আবারও বলছি, যদি আপনাদের কারোর পরিচিত এমন থেকে থাকে কেউ যে যাদের হচ্ছে মকর রাশি কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্র অথবা ধনিষ্ঠা নক্ষত্র, তাদের স্ট্রোক হওয়ার চান্স অনেক বেশি থাকছে, হাই প্রেশারের চান্স অনেক বেশি থাকছে। তো আপনারা এই বিষয়টা সম্পর্কে আগে থেকেই ওই যে অবগত থাকলেন। আমি যদি এই কথাটা না বলে আপনাদেরকে দশটা প্রশংসা করতাম, কি লাভ হতো আপনারাই ভাবেন। এই যে আমি বলে রাখলাম আগে থেকেই আপনাদের এই স্ট্রোকের চান্স রয়েছে, আপনারা নিজেরাই দেখবেন, আপনারা প্রমাণ পাবেন যে স্ট্রোকে অনেক মানুষ মারা পড়বে। আপনি যখন এটা জানলেন তখন নিশ্চয়ই আপনি সমাধান খুঁজবেন এবং আপনি জানতে চাইবেন, বুঝতে চাইবেন যে তাহলে আমি কি করে এটাকে ট্যাকেল দিতে পারি, ঠিক না? আমি বলে দিচ্ছি, এই যে দেখুন, আমি একটা রঙের পোশাক ব্যবহার করছি এখন, এই রঙের পোশাকটা, এই রঙের পোশাক ব্যবহার করলে স্ট্রোক, তারপরে হচ্ছে মাথা গরম করার যে প্রবৃত্তি, এগুলো অনেক কম থাকে। আপনি চেষ্টা করবেন সবুজ রঙের পোশাক ব্যবহার করে ঘুমানোর, সাদা রং ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন, এমনকি আমি যে এই রঙটা ব্যবহার করছি এই রঙটাও ব্যবহার করতে পারেন, এটাও ভালো রং। এই রঙগুলো ব্যবহার করতে পারেন। আবার যদি পাথর ব্যবহার করতে চান, রত্ন পাথর, সেক্ষেত্রে পান্না পাথরটা ভালো হবে, ক্যাটসাই পাথরও ভালো, মুন স্টোন, মুক্তা, এই পাথরগুলো খুব উপকারী, ফিরোজা পাথরটা খুব উপকারী। এই যাদের, আমি কিন্তু সবার জন্য বলছি না, আমি বলছি যাদের হাই প্রেশার আছে বা স্ট্রোকের সম্ভাবনা আছে, আপনি মনে করেন যেরকম আমার আমার চান্স আছে, তারা ব্যবহার করবেন। দেখবেন এই পাথরগুলো সব ব্যবহার করতে হবে না, এর মধ্যে যে পাথরটা উপযোগী মনে হয় আপনার কাছে বা আপনার সাধ্যের মধ্যে আছে, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। পোশাকের বিষয়টা বললাম। আর একটা বিষয় বলবো, মোবাইল নাম্বারের কথা। মোবাইল নাম্বারের শেষে আপনারা কন্ট্রাডিক্টরি নাম্বার রাখবেন না, কন্ট্রাডিকশন তৈরি করার কারণে লাইফে অনেক প্রবলেম আসে। আপনারা চেষ্টা করবেন যাদের হাই প্রেশার আছে তারা যদি নাম্বারের শেষে দুই রাখে, ডাবল টু, তাহলে তাদের হাই প্রেশার হওয়ার চান্স কখনোই থাকে না। আপনারা দেখবেন আপনাদের বাস্তব জীবনে আপনারা দেখবেন যাদের নাম্বারের শেষে শূন্য দুই বা দুই দুই তিন দুই এরকম নাম্বার থাকে, তারা কখনো রাগও করে না, হাই প্রেশার তো দূরের কথা। সিক্স টু থাকলেও, মানে টু সিক্স সিক্স টু এরকম থাকলেও কিন্তু এরকম zero six three six six zero three three zero six এ ধরনের বা কিছু ডিজিট আছে যেগুলো ব্যবহার করা মানুষের কখনো প্রেশার হয় না। তাহলে আমি যে সমাধানটা আপনাকে বললাম, আপনি আপনার লাইফে ট্রাই করতে পারেন যে আমার হাই প্রেশার আছে বা হচ্ছে আমার স্ট্রোকের চান্স আছে, তাহলে আমি এরকম ব্যবহার করব। দেখবেন আস্তে আস্তে এই সমস্যা কেটে যাবে। এই যে দেখেন আমি যে সমস্যা আইডেন্টিফাই করলাম এবং সমাধান বললাম, এর পরিবর্তে আমি যদি একশোটা প্রশংসা আপনার করতাম কি লাভ হতো? এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আপনি তাহলে এই ব্যাপারে সতর্ক থাকবেন। আরেকটা বিষয় আসবে, আর সেটি হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে রাগারাগি করা। আপনি দায়িত্ব নেবেন, কিন্তু সেই দায়িত্ব নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা কাটাকাটি হতে পারে। কীরকম কথা কাটাকাটি? ধরুন আপনি একটা পথ দেখাচ্ছেন, বলছেন এই সমস্যার সমাধান এইভাবে করা যায়, কিন্তু উনি বলছেন না এইটা না, এইভাবে করা যায়। এই যে যে প্রবলেমটা, এই প্রবলেমের কারণে আপনি মাথা গরম করে ফেলতে পারেন। কিভাবে এই প্রেডিকশনটা আমি করছি সেটি হলো, দেখুন আপনার রাশি থেকে রাশির অধিপতি শনি তিন নম্বরে আছে, অতএব আপনি কোনো কিছু অবশ্যই অপারেট করতে চাইবেন এবং শনি আছে নিজের নক্ষত্রে, অর্থাৎ আপনার স্বতন্ত্রতা আপনি বজায় রাখতে চাইবেন যে কোনো মূল্যে।
এবং যখন রবি এখানে আসলো তার সাথে মঙ্গল তুঙ্গি অবস্থায় আছে এখানে, তাহলে আপনি আপনার পাওয়ারটা বোঝার চেষ্টা করুন। এখানে অন্য কোনো ঘর নেই, এতটা পাওয়ার পাচ্ছে, খুব বেশি পাওয়ার পেয়ে যাচ্ছে, যার কারণে আপনার শরীর থাকবে অনেক গরম। আমি আপনাকে পরামর্শ দেব এই সময় এমন খাবার পরিহার করার যে খাবারগুলো গ্রহণ করলে শরীরের তেজ তাপ বেড়ে যায়। আপনি চেষ্টা করবেন গুরুপাক, অর্থাৎ যেগুলো হচ্ছে অনেক বেশি ভারী খাবার, মশলাযুক্ত খাবার, তারপর হচ্ছে যেগুলো খেলে শরীরে মাত্রাতিরিক্ত এনার্জি তৈরি হয়, জাঙ্ক ফুড, এগুলো পরিহার করার বা অল্প মাত্রায় গ্রহণ করার। ফল খেলে যে ফলে পানীয় বেশি, পানির মাত্রা বেশি, অর্থাৎ জলীয় অংশটা বেশি থাকবে, যেমন কমলা আছে, নাশপাতি, পেয়ারা, মানে যে খাবারগুলো খেলে সবুজ, যে খাবারগুলো সবুজ আছে আবার জলীয় অংশ বেশি আছে, এগুলো বেশি দরকার। কেন বলছি? কারণ এই যে রবি মঙ্গল তাপকারক, উত্তাপকারক গ্রহ, এরা আপনার এই রাশিতে প্রবেশ করেছে, অতএব আপনার মন অশান্ত থাকবে, শরীর থাকবে অনেক গরম, আপনার সহজে শীত লাগবে না। আবার এখানে কন্ট্রাডিকশন আছে, যেহেতু রাশির অধিপতি এবং নক্ষত্র অধিপতি দুইজনই একে অন্যের বিপরীত। রাশির অধিপতিকে শনি আর নক্ষত্র অধিপতিকে রবি, শনি রবি একে অন্যের বিপরীত। এই জন্য আপনার শরীরে আরেক প্রবলেম দেখা দিতে পারে, সেটি হচ্ছে শরীরের তাপের উত্থান পতন, অর্থাৎ জ্বর। জ্বর হওয়ার চান্স অনেক অনেক বেশি। আপনি দেখবেন মিলিয়ে, যদি জন্ম সময় আপনার চন্দ্র এখানে থেকে থাকে তো আপনার জ্বর হওয়ার চান্স রয়েছে ফেব্রুয়ারি মাসে। আমি তো ফেব্রুয়ারি মাসের প্রথম পনেরো দিন নিয়ে এতক্ষণ আলাপ করলাম। ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ থেকে পরিবর্তনটা একটু ভিন্ন ধারার হবে। কেমন? তখন রবি থাকছে রাহুর সাথে। সাধারণত রাহুর সাথে রবি থাকলে প্রবলেম আমরা ফেস করি, এটি তো আপনারা জানেন, এবং এটি মানে দেখেই বলা যায় যে এটি একটা প্রবলেম। তবে আশার কথা এটি যে এখানে আমরা বুধ শুক্রকে পেয়ে যাচ্ছি, এখানে বুধ শুক্র এবং সাথে বৃহস্পতির দৃষ্টি, এর চেয়ে আর বেশি শুভ তো হতে পারে না। অর্থাৎ যেখানে রবি আর রাহু আছে সেইখানে আমরা তিনটা শুভ গ্রহের মধ্যস্থতা পেয়ে যাচ্ছি, তাহলে তার প্রবলেম থাকার কথা না, তাই না? তো আমরা এখানে এই বিষয়টা একটু অনুমান করতে পারি এরকম যে এখানে ঝামেলা হবে, কিন্তু ঝামেলাটা মিটমাট হবে, এইটা বলা যায়। ঝামেলাই হবে না, কিছুই হবে না, এমন কিন্তু মোটেই না।
এখানে আপনার সাথে ওই যে বলছিলাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা কাটাকাটি, তারপরে হচ্ছে ট্রান্সফার হয়ে যাওয়ার চান্স রয়েছে, তারপর হচ্ছে যে কোনো কিছুই একটা জিনিস শুধু প্লাস হবে এমন না, প্লাস হবে মাইনাস হবে, আবার ইকুয়াল হবে, এখানে উভয় পক্ষই আবার লাভবান হতে পারে, নানান কিছু ঘটতে পারে, কিন্তু ঘটনা অবশ্যই ঘটবে, মানে নিষ্ক্রিয় হওয়ার কোনো চান্স নাই। যেমন আপনি প্রচুর টাকা আয় করলেন, আপনার প্রাপ্তিযোগ কিন্তু ভালো, আয় করলেন, করার পরে ওই টাকা আপনি সঞ্চয় করবেন না, সেই টাকা আপনাকে খরচ করা লাগবে। অর্থাৎ আয় যদি হয় তো ব্যয় হবে, কারণ বিপরীতধর্মী গ্রহ আছে। আর যদি এটা বলেন যে না আমার কোনো আয়ই হয় নাই, না, এরকম সম্ভব না, আয় হবে এবং সেই সাথে ব্যয় হবে। আবার এমন হতে পারে যে এখানে আপনি কোনো পজিশন হোল্ড করলেন, পজিশন হোল্ড করে উচ্চ পর্যায়ে চলে গেলেন, আবার সেই পজিশন থেকে পতনের ইঙ্গিত দেয় বা সেই সেই জায়গা ছেড়ে দেওয়ার ইঙ্গিতও কিন্তু দেয়। তার মানে হলো আপনি যেটি অর্জন করছেন সেটি হারানোর চান্স যেমন আছে, কোনো কিছু হারিয়ে ফেললে সেটি অর্জন করার চান্সও আছে। এই জন্য এখানে মোটামুটি একটা ব্যালেন্স পজিশন তৈরি করার চেষ্টা করাই বেটার হবে। অর্থাৎ অধিক সুনামের আশায় যদি আপনি কোনো কিছু এই মাসে করেন তাহলে সেইখান থেকে সুনামের পরিবর্তে দুর্নাম কিন্তু আসবে। আবার যদি আপনি টোটালি সব কিছু স্কিপ করেন তাহলেও বিপদে পড়তে পারেন। অর্থাৎ এখানে মূল কাজ হবে আপনার সেটা হচ্ছে টেকনিক্যাল হওয়া। এখানে বুধ থাকছে, শুক্র থাকছে, রাহু থাকছে, সবগুলো টেকনোলজিকে নির্দেশ করে, টেকনিক্যাল টেকনিক্যাল জায়গাটা দেখায়। যদি আপনার আইসিটি বিষয়ে দক্ষতা থাকে, কম্পিউটার বা ইলেকট্রনিক্স এই বিষয়ে যদি আপনার দক্ষতা থাকে, তাহলে আপনার এই মাসের ষোলো তারিখ থেকে সময় খুবই খুবই ভালো। দশ তারিখের দশ তারিখ না, আমি ছয় তারিখই ধরলাম, ছয় তারিখ পাঁচ ছয় তারিখ থেকেই প্রচুর পরিমাণে অর্থ যোগ দেখায়। শুধুমাত্র যারা সায়েন্স বেসড আছে, সায়েন্স সায়েন্স বা বিজনেস হলেও হবে, অথবা ল সংক্রান্ত বিষয়, আইন সংক্রান্ত বিষয় যাদের আছে, বা আইসিটি, ইলেকট্রনিক্স, কম্পিউটার এই সংক্রান্ত বিষয় যাদের আছে, তারা প্রচুর পরিমাণে অর্থযোগ দেখতে পাচ্ছি, এখানে প্রচুর অর্থ আয় আছে। আর আরেকটা বিষয় একটু সাবধান করব আমি রিলেশনশিপ নিয়ে। এখানে রাহুর সাথে বুধ শুক্র আছে, একাধিক রিলেশনের যোগ তৈরি করে, কিন্তু রবি, মঙ্গল এবং শনির যে পজিশন, তাতে মাথা গরম এর প্রবৃত্তির কারণে কোনো রিলেশন আপনি ধরে রাখতে পারবেন না, সম্ভব না। কারণ হচ্ছে আপনি আরেকজনকে যদি কনভিন্স করেনও থাকবে না সেই রিলেশন। এর মূল কারণ হচ্ছে আপনি এই সময়ে হুটহাট সিদ্ধান্ত নেবেন এবং মাথা গরম প্রবৃত্তির হবেন, যার কারণে কেউ একটু আপনার কন্ট্রোলের বাইরে গিয়ে কথা বলে, অর্থাৎ আপনি যা প্রেডিক্ট করছেন, আপনি যা অনুমান করছেন যে সে এইভাবে চলবে, এইভাবে কথা বলবে, তেমনটা যখনই হচ্ছে না তখনই সম্পর্ক ভেঙে যাবে। কারণ আপনি অন্যের খবরদারি কখনোই পছন্দ করবেন না। এই ফেব্রুয়ারি মাসটাই কিন্তু এমন। এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলোই দেখবেন আপনার এই ফেব্রুয়ারি মাসে আপনার উপরে মেইনলি প্রভাব বিস্তার করবে। আর অনেকেই সবসময় একটা বিষয় জানতে চাই, প্রাপ্তি যোগ। প্রাপ্তি যোগের ক্ষেত্রে তো খুবই ভালো আছে, এমনকি আপনি যে কাজে হাত দিবেন সেই কাজেই আপনি ভালো করতে পারবেন, এখানেও কোনো সমস্যা নেই। আপনি স্বাস্থ্য বিষয়ে সুরক্ষা রাখলে অনেক কিছু আপনার জন্য শুভ হয়ে যায়, কিন্তু স্বাস্থ্যকে ট্যাকেল দিতেই হবে। এই মাসে কিন্তু আপনার স্বাস্থ্য ঝুঁকি আছে, কিন্তু এটা আমি আবারও বলছি। আর ওইদিকে কোনো রোগ ব্যাধি যদি হয় বা কোনো প্রবলেমে যদি পড়েন, ওষুধে সুরক্ষা পাবেন, অর্থাৎ ওষুধ সেবনে সুরক্ষা অবশ্যই পাবেন। আর মৃত্যু ঝুঁকি থাকছে। মৃত্যু ঝুঁকিটা কীরকম? ওই যে বলছিলাম যে স্ট্রোকে অনেকেই মারা পড়বে, তারপর হচ্ছে রোগ ব্যাধি হবে, জ্বর, বিশেষ করে তাপমাত্রার উত্থান পতন, এই বিষয় এই বিষয়গুলো রয়েছে। আর সার্বিক বিষয় যদি বলি তাহলে বলবো রবি মঙ্গলের অবস্থান এবং রাহুর সাথে তাদের সংযোগ আলটিমেটলি নানা রকমের পলিটিক্যাল ক্রাইসিস বা পলিটিক্যাল প্রবলেম তৈরি করবে। সেখানে রাজনৈতিক অস্থিরতা দেখা যাবে এবং মানুষে মানুষে ভেদাভেদ বাড়বে, কোলাহল, হট্টগোল, মারামারি, চুরি, ডাকাতি, ছিনতাই, এরকম নানান কিছু তো আছে, আপনারা জানেন। হত্যাকাণ্ড তো ক্রমাগত এখন আছেই রবি মঙ্গলের পজিশনের কারণে। মকরে এটা যাওয়ার পরেই সেনাবাহিনী, পুলিশ, র্যাব এদের ক্ষমতা কিন্তু বেড়ে যাবে, অস্ত্রের প্রয়োগটা বাড়বে। ভূমিকারক ঘরে রবি মঙ্গলের অবস্থান বিপদের আভাস দেয়, ফলে ভূখণ্ড দখলজনিত সমস্যা, এক দেশ আরেক দেশের উপর আক্রমণ করবে, দখল করবে, এই সমস্যাগুলো কিন্তু প্রকট হবে। পনেরো তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি এটা জানুয়ারির পনেরো তারিখ থেকে এটা সচল হচ্ছে। তো থাকবে হচ্ছে বা মার্চ এপ্রিল পর্যন্ত। তো আমরা অবশ্যই আমাদের নিজেদের জীবনের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করার চেষ্টা করব। তো রাশিফল আমি যেটি বললাম, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর সংসার জীবনে একটু বলি, সংসার জীবনে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আপনার নিজের মাথা গরম হওয়ার কারণে আপনি এমন কিছু কথা বলে ফেলবেন যার কারণে সংসারে অশান্তি বাড়বে, দূরত্ব বাড়বে। এই রবি মঙ্গল আপনার উপর প্রভাব বিস্তার করছে, এটি মনে রাখবেন। অতএব কোনো প্রবলেম হলে আপনার দিক থেকে আগে হবে, অতএব সাবধান।
এখন আমি রাশিফল শেষ করব, তবে চ্যানেলের পক্ষ থেকে একটা উক্তি বিশ্লেষণ করে আমি শেষ করতে চাচ্ছি। উক্তিটা হচ্ছে, রোগ ব্যাধিতে পাপী কষ্ট পায়, পুণ্যাত্মা আরও শুদ্ধ হয়। চ্যানেলের জ্ঞানবাণী বইয়ের চোদ্দ নম্বর উক্তি, রোগ ব্যাধিতে পাপী কষ্ট পায় আর পুণ্যাত্মা আরও শুদ্ধ হয়। এর মানে হলো, যখন আমাদের কোনো রোগ ব্যাধি হয় তখন আপনি দেখবেন রোগ ব্যাধি হলে আমাদের মধ্যে যে পাপের যে প্রবৃত্তি, অর্থাৎ আমরা সবসময় যে অসৎ মনো প্রবৃত্তি নিয়ে সবসময় ঘোরাফেরা করি, বা আমি আমার শরীরে যদি একটু ভালো লাগা কাজ করে, আমি যদি একটু সুস্থ থাকি তাহলে আমার কাজ করে কি কামভাব। তখন এই কামভাবের কারণেই কিন্তু আমি ঐশ্বরিক সত্তাকে আকর্ষণ করতে পারি না। কিন্তু যখন আমার ভিতরে একটু অসুস্থতা থাকে, আমি যত বেশি অসুস্থ আমার ভিতরে ওই ঐশ্বরিক সত্তার প্রতি আকর্ষণ ততই কিন্তু বেশি থাকে। তো রোগ ব্যাধি যতই আমাদের জীবনে আসে ততই আমরা আরও বেশি শুদ্ধ হওয়ার চেষ্টা করি, আমাদের আত্মা আরও শুদ্ধ হতে থাকে, আমরা পুণ্যাত্মা হয়ে উঠি। কিন্তু যে ব্যক্তি পাপী হয় সে এই এই ওই পথে যায় না, সে এইটার জন্য কোনো অনুতাপ করে না, সে মনে করে এর জন্য অন্য কেউ দায়ী, তার এই সিচুয়েশনের জন্য অন্য কেউ দায়ী, এই জন্য সে কষ্ট পায় এবং কষ্ট পায় এবং হিংসা করে, অনুতাপ অন্যদের উপর দোষারোপ করে, ফলে সে আরও নিম্নগতি প্রাপ্ত করে। তো যার যার পাপ হয়েছে, যে পাপ কাজ করেছে, সেই ব্যক্তি মনে করে যে এটা আমার পাপের দণ্ড, আমি ফল পাচ্ছি, বা অন্য কাউকে দোষ দিয়ে পরিস্থিতি আরও ঘোলাটে করে, কিন্তু সে নিজেকে পরিবর্তন করার কোনো চেষ্টাই করে না। এই এই যে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে না, এরাই মূলত পাপী। কিন্তু যারা এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য নিজেকে শুদ্ধ করার চেষ্টা করে, সৎকর্ম করে, নিজের আত্মাকে শুদ্ধ করার জন্য নানা রকমের পথ অবলম্বন করে, এরা মূলত পুণ্যাত্মাই হয়ে ওঠে এবং এদের আত্মাটাও ভালো। তো এটি হচ্ছে মূলত এই কথার তাৎপর্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র বরাবরই ভালো করছে, বেশ কিছু রিসেন্টলি ভিডিও দেওয়ার পর থেকে ভালো করছে। এবারও যদি ভিউ বেশি হয় তাহলে আপনারা আবারও ভিডিও পাবেন। সামনে আমার ইচ্ছা আছে যদি আপনারা বেশি ভিউ আনতে পারেন তাহলে আমি দুই হাজার সাতাশ সালের একটা প্রেডিকশন আপনাদের উপহার দেব, এটা আমার ইচ্ছা আছে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।